বলতে পারে নাই। আজকে 12 বছর যাবৎ গুম নামে কারাগারে থাকার পরও ইলিয়াস আলীকে ভুলতে পারে নাই। ইলিয়াস আলী তো শুধু একজন এমপি ছিলেন, ইলিয়াস আলী তো বিএনপির সাংগঠনিক ছিলেন, ইলিয়াস আলী তো বিএনপি করতেন, একজন জিয়ার আদর্শের গড়া সৈনিক ছিলেন। আজকে হাসিনা 12 বছর যাওয়ার পর হাসিনার নাম গন্ধ বাংলাদেশে থাকবে না। তাই বলছি, আমি অন্তর্বর্তী সরকারের কাছে, সেনাবাহিনীর কাছে, পুলিশের কাছে, প্রশাসনের কাছে অনুরোধ করে বলছি, আমাদের ইলিয়াস আলীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আমাদের ইলিয়াস আলীকে যদি ফিরিয়ে না দেন, আজকের মানববন্ধন দেখেছেন, কিন্তু মানব প্রাচীর আপনারা দেখেন নাই। মানব প্রাচীর উসমানীনগরে শেরপুর থেকে নাজির বাজার পর্যন্ত গড়ে তোলা হবে। তাই বলছি, আমাদের ইলিয়াস আলীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। ইলিয়াস আলী কোথায় আছে, কিভাবে আছে, আমাদেরকে জানাতে হবে। আমাদের দাবি হলো সেনাবাহিনীর কাছে, প্রশাসনের কাছে এবং অন্তর্বর্তী সরকারের কাছে। প্রিয় ভাইরা, আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা করেছেন। সেনাবাহিনী বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে, আজও আপনারা তার প্রমাণ পেয়েছেন। এখানে যে সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু প্রশাসনের উদ্দেশ্যে আমার একটি কথা, এই প্রশাসন আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর আমাদের কাছে প্রাণ ভিক্ষা চেয়েছিল, সহযোগিতা চেয়েছিল, আমরা সহযোগিতা করেছিলাম। কিন্তু একটি কথা হলো, খাইছলত যায় না মইলে, ইমান যায় না ধইলে। ওদের খাইছলতে আওয়ামী লীগের লেবাস। তাই আজকে এখানে প্রশাসনের লোক এসে আমাদেরকে সহযোগিতা করে নাই। প্রশাসনের লোকদেরকে আমি বলে দিতে চাই, এখনো আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের দালালরা ওদের ছত্রছায়ায় রয়েছে। ওদেরকে দিয়ে, চিনি চোরাদেরকে দিয়ে চিনির ব্যবসা বাজারে সয়লাব। আমি পরিষ্কার ভাষায় প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যদি কোনো চিনি চোরা প্রশাসনের ছত্রছায়ায় যায়, তাহলে প্রশাসনের বিরুদ্ধে দুর্বার আন্দোলন উসমানীনগরে।